আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা আসলে শেয়ার না করলেই না। আমার সামনে দুইটা ড্রাগন ফল দেখতে পাচ্ছেন। দুটার ওজন হবে মোটামুটি 300 থেকে 400 গ্রাম হবে, বা তারও আরেকটু বেশি হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এক সাইডে রানী গোলাপি কালার আর আরেক সাইডে হচ্ছে সবুজ কালার। দুইটা ড্রাগন ফলেরই কালার, একদিকে হচ্ছে আপনার সবুজ, আরেক দিকে হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার বা রানী গোলাপি। তো আসল ড্রাগন ফলটা আপনারা কিভাবে চিনবেন? আমরা যখন বাজারে যাই তখন অনেক অনেক ফলের ভিড়ে বুঝতেই পারি না যে আসলে কোনটার মধ্যে টনিক ইউজ করা, কোনটার মধ্যে ইউজ করা না, অরিজিনালভাবে পাকানো, সেটা বোঝা যায় না। আর সেটা বুঝতে হলে আপনারা প্রথমে খেয়াল করবেন যে অরিজিনাল ড্রাগন ফলের যে পাপড়িগুলো থাকে, এই যে এই পাপড়িগুলো থাকে, এগুলো অনেক লম্বা লম্বা হয়, আকারে অনেক লম্বা হয়, এরকম ছোট ছোট থাকে না। আর এইটার যে কালারটা হবে এক রকমের, মানে এইখানে যে ম্যাজেন্টা কালারটা, এই কালারটা থাকবে সম্পূর্ণ ড্রাগন ফল জুড়ে। একদিকে সবুজ আরেকদিকে ম্যাজেন্টা কালার হওয়ার কথা না। আর যেখানেই এরকম সবুজ কালার দেখবেন সেটাই বুঝবেন যে এটার মধ্যে মেডিসিন প্রয়োগ করা। আর ওজন বাড়ানোর জন্যই এই টনিকটা তারা ইউজ করে। দেখেন এইদিকে সবুজ আর এইদিকে হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা হওয়ার কথাই না। এই রঙেরই হবে সম্পূর্ণ ড্রাগন ফলটা, ম্যাজেন্টা কালারেরই হবে সম্পূর্ণ ড্রাগন ফলটা। আর অরিজিনাল ড্রাগন ফলের পাপড়ি, সবগুলো পাপড়ি থাকবে লম্বা লম্বা, আর সবুজ কালারের হবে না, ম্যাজেন্টা কালারের হবে। আর অরিজিনালটা এই মুহূর্তে আমার কাছে নেই, তবে আমি একটা ছবির মাধ্যমে দেখিয়ে দিব। তো তাহলে আপনারা বুঝতেই পারছেন যে অরিজিনালটা কেমন হবে। ম্যাজেন্টা কালার হবে সম্পূর্ণটা, আর পাপড়িগুলো থাকবে বড় বড়, ওজনে হবে আপনার 200 থেকে 500 গ্রামের মধ্যে। আর টনিক দেওয়া যেই ড্রাগন ফলটা থাকে, ইনজেক্ট করা থাকে, যেই রাসায়নিক যে একটা ইয়ে দেয়, ওষুধ দেয়, মেডিসিন, সেইটার কারণে ড্রাগন ফলের কালারটা এরকম সবুজ থাকে, সম্পূর্ণরূপে চেঞ্জ হয় না কালারটা, এইরকম ম্যাজেন্টা কালার আসে না, এরকম সবুজ কালারের থাকে, ওজনে অনেক বেশি হয়, পাপড়িগুলো ছোটো ছোটো থাকে। তাহলেই বুঝবেন আপনারা যে এটা অরিজিনাল ড্রাগন ফল না। তাই আপনারা বাজারে গিয়ে প্রতারিত হবেন না, অরিজিনালটা দেখুন, দেখে বুঝে তারপরে আপনারা আসল ড্রাগন ফলটা কিনুন।